আসসালামু আলাইকুম, মামুন ইকুইপমেন্ট এন্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেড থেকে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে hydraulic piling machine. Hydraulic piling machine মূলত বড় বড় কনস্ট্রাকশন কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো হাইড্রোলিক পাইলিং মেশিন জব সেক্টরটা অনেক ভালো এবং এটার ডিমান্ডও অনেক বেশি, এটার বেতনও অনেক বেশি হয়ে থাকে। বিশ্বের অনেক দেশে হাইড্রোলিক পাইলিং মেশিনের জব রয়েছে। তো আমাদের দেশেও বর্তমানে এই হাইড্রোলিক পাইলিং মেশিনের অনেক চাহিদা। তো আপনারা যারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন বা প্রশিক্ষণ নেওয়ার চিন্তাভাবনা করছেন, তারা আমাদের এখানে প্রশিক্ষণ নিতে পারেন। আমরা অত্যন্ত দক্ষ অপারেটরের মাধ্যমে খুব সুন্দরভাবে, সাবলীলভাবে, সহজভাবে হাইড্রোলিক পাইলিং মেশিনের প্রশিক্ষণ দিয়ে থাকি। হাইড্রোলিক পাইলিং মেশিন প্রশিক্ষণ নিয়ে আপনাদের ক্যারিয়ার গড়তে পারেন। এছাড়াও বিদেশে প্রচুর জব রয়েছে, দেশেও প্রচুর চাহিদা রয়েছে। আপনারা প্রশিক্ষণ নিয়ে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারেন। আমাদের এখানে হাইড্রোলিক পাইলিং মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের হেভি ইকুইপমেন্টের প্রশিক্ষণ দিয়ে থাকি, যেমন excavator, forklift, dump truck, payloader, J C B, gantry crane, mobile crane, অন্যান্য অন্যান্য অনেক হেভি ইকুইপমেন্ট। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা একবার আমাদের প্রতিষ্ঠানে আসুন, ঘুরে দেখুন, ভালো লাগলে প্রশিক্ষণ নেবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের জন্য শুভকামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।